দেখুন, অবশেষে আমার কাজ শেষ। দেখুন, কাজ করলাম। এই কাজটা করতে কতক্ষণ সময় লাগছে জানেন? সকাল 8টা বাজে হয়েছে, এখন বাজে 12টা। কয় ঘন্টা কাজ করছি? এমন ভালো, এটা যদি দেশে করতাম 300 টাকা 400 টাকা, সেম এরকম দেশে যেরকম 300 টাকা 400 টাকা, এখানে এরকম 300 টাকা 400 টাকার কাজ এটা, ঠিক আছে? মানে 300 রিয়াল, 300 রিয়ালের কাজ। দেখেন কাজ করলাম ওরে নিয়ে, এ ওয় আমার কাজ দিছে, ওয় ওয় আনা কালাম ইস মালুম, আনা কালাম হাদা সগল ইনতা আনা ওয়া সুয়াতি রিজিকানা,
ايش كلام؟ فيصل اخو فيصل اخو فيصل.
ঠিক আছে? ওই কইতেছে আমি ওর ভাই ভাই, ঠিক আছে? এই কাজটা হইতেছে, নিচে কাজ করছি,
كويس مظبوط، حركات حركات.
ঠিক আছে? দেখুন, এটা বাংলা মাত্র 400 টাকা, 400 রিয়াল, ইয়া সরি 600 রিয়াল, হাদা 600 রিয়াল। বাংলাদেশ প্রায় 18,000 টাকার মতো, 18,000 টাকার কাজ। কার জন্য পাইছি? এই ওর জন্য পাইছি। ওই একটা, আরেকটা এখানে আছে নিচে, এই আরেকটা হইছে ওই, ঠিক আছে? এই ওই, ওরা দুইটা মিলে আমার কাজ দিছে। ইয়াল্লাহ ইয়াবে কে বলাল।
يا
তো এখন আমার এটা কাজ শেষ, প্রায় অনেকক্ষণ পরে কাজটা শেষ করলাম।
بس لا فيصل هذا أول بس.
এই আবল বাকি এখন নিচে একটু কাজ আছে, নিচে কাজটা করি। তো সবাই একটাই বলি, যারা কাজ জানেন, কাজ শিখে আসবেন, তাদের কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। কেন? আপনার কাজ জানেন, এই কারণে। ঠিক আছে? যদি কাজ না শিখে আসেন, এই যে এরকম বাসা বাড়িতে অফিস টফিসে ক্লিনের কাজ করা লাগে, ঠিক আছে? তো কাজ শিখে আসবেন, আল্লাহর রহমতে ভালো টাকা কামাইতে পারবেন। তো আপনার দোয়াতে আমিও অনেক অনেক আলহামদুলিল্লাহ ভালো আছি, তো অনেক ভালো আছি, ইনকামও ভালো হইতেছে, ঠিক আছে?
তো আর কি, সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর যারা এখনও আমার পেজটাকে ফলো করেন না, পেজটাকে ফলো করে দিবেন, ঠিক আছে? আর বেশি বেশি ভিডিওটা শেয়ার করেন। এখনও আরও কাজ বাকি রয়েছে, আরও কাজ বাকি রয়েছে এখনও, ওই কাজগুলো করবো। এই যাইতে যাইতে বিকেল হয়ে যাইব, কেন অনেক এগুলো ইত্তেফাক, এগুলো এসে হিসাব হয়েছে কি, এটা ধরলাম, এ ধরেন না এই লাইটটা লাগাইলাম, এই লাইটটার হিসাব আলাদা, কয় টাকা, 20 টাকা এরকম। তো যেমন এটা করলাম, এটা কয় টাকা, 600 টাকা, ঠিক আছে? মানে আমি বলবো 600 টাকা, যে 600 টাকা না নিতে পারি, এই 500 450-এর ভিতরে আমি এটা নিতে পারবো, এটা আমি জানি, ঠিক আছে? দেখুন খোদা হাফেজ, কাজ বাকি রয়েছে, কাজের ফাঁকে ফাঁকে একটু কাজ করে একটু ভিডিও করি আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে? যারা আসবেন, প্রবাসে আসবেন, সৌদি আরবে আসবেন বা যে কোনো জায়গায় যাবেন, তারা একটু কোনো না কোনো ছোটো মোটো মানে একটু হাতের কাজ জেনে রাখবেন, আর কিছু লাগবে না, এটাই এনাফ, ঠিক আছে? তো খোদা হাফেজ, ভালো থাকেন।